কবBatchNorm 24 শেপলেনে শুরু হয়েছে আমাদের এই বইমেলা। আমরা বইমেলায় এখন মধ্যবর্ত সময় আছি। আমার পেছনে ও ডান দিকে যে সব স্টল রয়েছে, সে সব শিশুদের জন্য এবং আর বাম পাশে রয়েছে শিশুদের দপ্তর। চলেন আমরা শিশুদের থেকে ঘুরে আসি। ফি ব্রুয়ারি আপু আসসালামু আলাইকুম তোমার নাম কি ওয়া আলাইকুম আসসালাম আমার নাম আয়েশা সরওয়ার তুমি কি বই পছন্দ করো বাংলা বই ইংলিশ বই এসব বই আমার পছন্দ তুমি কোন কোন বই কিনেছো আমি দুই বোকা ছাগল আর হচ্ছে মানসিক সেই দুটো বই কিনেছি বন্ধুরা বই হচ্ছে জ্ঞানের দরজা আমার চারপাশে এখন নানা নানা রকম বইয়ের স্টল অনেক রঙিন রঙিন বই আছে তোমরা সবাই বই পড়বে আমাদের এখানে অনেকগুলো বই আছে এসব বই কিনলে সবাই বই পড়তে পছন্দ করবে আমাদের এখানে অনেক বন্ধুরা বসে আছে অনেকেই বই কিনছে অনেকেই আবার ঘুরে ঘুরে দেখছে বন্ধুরা তোমরাও মেলায় আসো তোমরাও বই কিনো তোমরাও ঘুরে ঘুরে দেখো ফেব্রুয়ারি বন্ধুরা এই হলো আমাদের শেষত্ব বা সিংহ ইত্যাদি ইত্যাদি দিয়ে আমাদের এই শিশু যত্ন সাজানো বন্ধুরা তোমরা যখন মেলায় আসবে অবশ্যই শিশু যত্নে আসবে শিশু যদি তোমরা না আসো তোমরা অনেক কিছু মিস করে ফেলবে তুমি কি গল্পের বই বেশি বেশি পছন্দ করো নাকি কবিতার বই বেশি বেশি পছন্দ করো গল্পের বই বেশি পছন্দ করো কোন কোন বই পছন্দ হয়েছে জুলাই আন্দোলনের বই পছন্দ হয়েছে ভূতের গল্পের বই পছন্দ হয়েছে আর নানা রকম বইয়েরই পছন্দ লাগে আমার আপু তোমার হাতে অনেকগুলো বই দেখছি তুমি কি কি বই কিনেছো আমি কিনেছি খানা রচন বিয়েবাদের মজার গল্প আর কল্প কাহিনী আমি ইক্রিমিক্রিটটা কিনেছি কারণ আমি মাঝে মাঝে ইক্রিমিক্রিটে অনেক গল্প ছড়া দেই তোমার কি এসব বই ভালো লাগে হ্যাঁ আমার অনেক ভালো লাগে বোবা হয়ে গেছে See?